আয়োজিত বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকের আমন্ত্রিত মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, সম্মানিত মেহমানবৃন্দ, আমার সামনে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা এবং সম্মানিত গার্জিয়ান মণ্ডলী, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা গাজীপুর শাখা কর্তৃক আয়োজিত আজকের এমন একটি মোবারক হাফলাতে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা সম্পর্কে আমি ছোট্ট কয়েকটি কথা বলতে চাই। আমার মূল্যায়নটা একটু ভিন্ন রকম। তানযীমুল উম্মাহ মাদ্রাসা গোটা বাংলাদেশে গোটা এডুকেশন সিস্টেমের মধ্যে একটা বিপ্লব সৃষ্টি করেছে। বিশেষ করে একটা সময় এরকম ছিল, যারা দ্বীন শিখবে, ইমান শিখবে, কোরআন শিখবে, তারা দুনিয়া সম্পর্কে কিছু অবগত হবেন না, তারা ইউনিভার্সিটি লেভেলে যাবেন না, রাষ্ট্র পরিচালনায় তাদের কোনো ভূমিকা থাকবে না, সমাজ বিনির্মাণে তাদের কোনো অবদান থাকবে না, জ্ঞান বিজ্ঞানে তাদের কোনো পদচারণা হবে না, তারা শুধু মসজিদ, মাদ্রাসা, খানকাতে পড়ে থাকবেন এবং দ্বীনহীন মানুষগুলো, সমাজের অবহেলিত মানুষগুলো দ্বীন শিখবেন। এই মানসিকতার মধ্যে গোটা সমাজ ব্যবস্থা যখন ডুবে গিয়েছিল, ঠিক এই অবস্থার মধ্যে তানযীমুল উম্মাহ এডুকেশন সিস্টেমটা গোটা বাংলাদেশে একটা নতুন বিপ্লবের সৃষ্টি করেছে। তারা মানুষের মননশীলতার মধ্যে কথা প্রবেশ করতে সক্ষম হয়েছে। কোরআন সুন্নাহ শিক্ষা ব্যবস্থা কিংবা এই শিক্ষা গ্রহণ করাটা, বৈশ্বিক শিক্ষা ব্যবস্থা গ্রহণ করাটা কোনো অন্তরায় বিষয় নয়। কোরআন সুন্নাহর শিক্ষার সাথে সাথে বৈশ্বিক শিক্ষা ব্যবস্থার এক অভূতপূর্ব সমন্বয় সাধন করে তারা গোটা বাংলাদেশে ইসলামটাকে মসজিদ, মাদ্রাসা, খানকা থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত সায়েন্স, টেকনোলজি সর্বক্ষেত্রে তাদের হাতে গড়ে তোলা ছাত্রদেরকে পাঠাতে সক্ষম হয়েছে। একজন মুমিন এবং মুসলমান হিসেবে একজন মানুষের উপর সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে কোরআন সুন্নাহর জ্ঞান হাসিল করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেকটা মুমিন মুসলমান ও নারীর উপরে দ্বীন ইলম শিক্ষা গ্রহণ করা ফরজ। সূরা নূরের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা এই সূরা আমি নাজিল করেছি, শিক্ষা গ্রহণ করা আমি ফরজ করেছি। কোরআন মাজিদের প্রথম নাজিলকৃত আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। ইসলাম এমন একটি ধর্মের নাম যেখানে জিহালত বা মূর্খতার কোনো স্থান নেই, অজ্ঞতার কোনো স্থান নেই। সকলকে দ্বীন শিক্ষা করা ফরজ করা হয়েছে। সেই দ্বীন শিক্ষা যখন গোটা সমাজের মানুষের কাছে অবহেলিত ছিল, অবহেলিত সেই শিক্ষা ব্যবস্থাকে তানযীমুল উম্মাহ মানুষের কাছে আধুনিক শিক্ষার সিলেবাসের সমন্বয় করে মানুষের কাছে অবহেলার পাত্র রাখেনি, তারা মানুষের কাছে আর নিন্দনীয় রাখেনি, মানুষের কাছে নন্দিত হিসেবে তারা উপস্থাপন করেছে। এই জন্য তানযীমুল উম্মাহ শিক্ষা পরিবারের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আল্লাহর কাছে দোয়া করছি তাদের এই অগ্রযাত্রাকে আল্লাহ পাক যেন কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখেন। সাথে সাথে হাজার হাজার শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষয়িত্রী, শুভাকাঙ্ক্ষী, এর সাথে সংশ্লিষ্ট যারা আছেন, আমি তাদের প্রতি ছোট্ট একটা দৃষ্টি আকর্ষণ করছি। এটা আমার আপনাদের প্রতি বিনীত অনুরোধ, এই কথাটি গভীর মনোযোগ সহকারে শুনবেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যারা পড়াশোনা করছে তারা আমাদের সন্তান, তারা আমাদের ভাই, তারা আমাদেরই আত্মার একটা অংশ, তারা আমাদের সমাজের বিরাট একটা অংশ, তারা কেউ আমাদের প্রতিদ্বন্দ্বী নয়। গোটা পৃথিবী পরিচালনা করতে গেলে ওয়ামিন আয়াতি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। আল্লাহ বলছেন, আকাশ জমিনের সৃষ্টির মাঝে এবং তোমাদের ভাষার যে বৈচিত্র্যময়তা, শব্দের ভিন্নতা, এর মধ্যে আমি আল্লাহ পাকের নিদর্শন রয়েছে। সুতরাং ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, লয়ার, ব্যারিস্টার, প্রফেসর হওয়া এটা ইসলামের সাথে সাংঘর্ষিক নয়। তবে ইসলাম এবং মুসলমান হিসেবে, আমরা মুসলিম হিসেবে আমাদের মূল ভিত্তি হচ্ছে কোরআন এবং সুন্নাহর জ্ঞান। কোরআন সুন্নাহর জ্ঞানে যদি আমাদের সন্তানরা সমৃদ্ধ হতে পারেন, তিনি দিনদার ডাক্তার হবেন, দিনদার ইঞ্জিনিয়ার হবেন, দিনদার লয়ার হবেন, দিনদার ব্যারিস্টার হবেন, দিনদার প্রফেসর হবেন, আল্লাহওয়ালা বুদ্ধিজীবী হবেন। এমনকি তারা এমপি এবং মন্ত্রী হলেও তারা মানুষের আমানতের খেয়ানত করবেন। আজকে জুলাই আগস্টের বিপ্লবে রাষ্ট্র দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে গোটা বাংলাদেশের যে চিত্র আমাদের সামনে উঠে এসেছে, রাস্তাঘাটে চুরি, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি, প্রকাশ্য দিবালোকে খুন খারাপি, মানুষ হত্যা, পাথর দিয়ে মানুষ হত্যা, ইট দিয়ে মানুষ হত্যা, টেন্ডারবাজি, হল দখল, জমি দখল, ফ্যাক্টরি দখল, জুট ব্যবসা নিয়ে মারামারি, একজন আরেকজনকে খুনাখুনি, এগুলো যারা করছে, আমি আমার সম্মানিত গার্জিয়ানদের লক্ষ্য করে বলছি, অন্তত পক্ষে আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করে এতক্ষণ বলতে পারি, আমাদের শিক্ষায় শিক্ষিত এবং আমাদের গণ্ডির মধ্যে আমরা যে তালিম এবং তরবিয়ত দিয়ে আমাদের সন্তানদেরকে গড়ে তুলেছি, তারা এই সমস্ত অন্যায় এবং অপরাধের সাথে জড়িত নন। এটা তো প্রমাণিত হয় যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হলে মানুষ নমনীয় হয়, আদর্শবান হয়, এটাই প্রকৃত শিক্ষা। সুতরাং আমাদের সন্তান আগামীর ভবিষ্যৎ, আমাদের এই সন্তানগুলো আগামী বাংলাদেশের রাষ্ট্রের পরিচালক হবেন। তারা এক সময় এসপি হবেন, ওসি হবেন, ডিসি হবেন, ইমাম হবেন, খতিব হবেন, বক্তা হবেন, লয়ার হবেন, ব্যারিস্টার হবেন, তারা সাংবাদিক হবেন, তারা দুর্নীতিবাজ হবেন না, চরিত্রহীনা হবেন না, তারা লম্পট হবেন না, তারা নাইট ক্লাবে যাবেন না, তারা বারে আড্ডায় থাকবেন না। আর এটা তখনই সম্ভব যখন একজন মানুষের সিনার মধ্যে কোরআন ঢুকিয়ে দেওয়া যায়। অনেক সম্মানিত গার্জিয়ানরা এমন আছেন, এই নিয়তে সন্তানকে মাদ্রাসায় দিচ্ছেন, ঠিক আছে, অসুবিধা নাই, কিছু কোরআন শিখলো, কিন্তু আমার বড় ধরনের দুনিয়া অর্জন করা মূল মাকসাদ। আমি তাদেরকে বিনয়ের সাথে বলবো, এই পৃথিবীতে আল্লাহর কোরআনের চেয়ে বড় অর্জন আর নেই। আমি কি কথা বোঝাতে পেরেছি আপনাদেরকে? আমি আবার দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের, মনে রাখবেন, পৃথিবীতে যত ডিগ্রি আছে, পিএইচডি কথা বলেন, ডক্টরেটের কথা বলেন, এমফিল বলেন, যত প্রকারের ডিগ্রি আছে, সমস্ত ডিগ্রির উপরে শ্রেষ্ঠ ডিগ্রির নাম হচ্ছে কোরআন অর্জনের ডিগ্রি। আজকে আমাদের মাসুম বাচ্চারা তারা পুরস্কার গ্রহণ করেছে, বিভিন্ন কম্পিটিশনে তারা পুরস্কার প্রাপ্ত হয়েছে, হাফিজ কোরআন হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় অর্জন তো এটা, এটা আমি আল্লাহ পাকের কোরআনে কারীমের ছোট্ট একটা আয়াতে কারীম আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরা তাহার মধ্যে আল্লাহ পাক শেষ দিকে বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া। হে নবী, আপনি চোখ মেলে ওই সমস্ত ধনাঢ্য ব্যক্তিদের সম্পদের দিকে ফিরেও তাকাবেন না, যে সমস্ত ধনাঢ্য ব্যক্তিদেরকে জাহারাতাল হায়াতিদ দুনিয়া, পৃথিবীর সামান্য চাকচিক্য নিয়ামত দিয়েছি আমি এদেরকে বিলাসিতা এবং ভোগ করার জন্য। তবে লিনাফতিনাহুম এটা দিয়েছে তাদের কঠিন পরীক্ষা করার জন্য। তবে মনে রাখবেন, এদের যা দিয়েছি এটা খুবই সীমিত, অল্প সময়ের জন্য এটা বিলীন হয়ে যাবে। কিন্তু ওয়ারিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা, আপনার রবের রিজিক, আপনাকে আমি যা দিয়েছি এটা হচ্ছে উত্তম এবং চিরস্থায়ী, এটা কখনো শেষ হবে না, কোনোদিন এটা নষ্ট হবে না। আমি সম্মানিত গার্জেনদেরকে লক্ষ্য করে বলছি, এই আয়াত প্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদের সামনে শোনাই। হুজুর বলেছেন, আল কোরআনু গিনান লা ফাকরা বা'দা। কোরআন এমন একটা সম্পদ, যে সম্পদ অর্জিত হলে মানুষের মধ্যে দারিদ্রতা থাকে না। ওয়ালা গিনান দুনা, কোরআন বাদ দিয়ে কোনো ব্যক্তি সচ্ছল হতে পারে না। পৃথিবীর সব অর্জিত আছে। এলন মাস্ক গোটা পৃথিবীর সবচেয়ে সম্পদশালী ব্যক্তি, ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠতম ধনী ব্যক্তি, আম্বানি পরিবার, মুকেশ আম্বানি, যারা কি নেকলেস পরে পত্রিকায় আসে, কি গাড়িতে চড়ে মিডিয়া কর্মীরা কাভারেজ দেয়, এই সমস্ত ধনাঢ্য ব্যক্তিদের সমস্ত সম্পদ এক পাল্লায় দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য অনুযায়ী হুজুর বলছেন, আল কোরআনু গিনান লা ফাকরা বা'দা ওয়ালা গিনান দুনা। এদের সব আছে, এরা কোরআন পায়নি, এরা নিতান্ত মিসকিন, এরা গরিব। যে কোরআন পেয়েছে সে সচ্ছল হয়েছে, ধনী হয়েছে। আমাদের যে সমস্ত ছোট্ট মাসুম বাচ্চারা যারা কোরআন তোমরা অন্তরে বক্ষে ধারণ করেছ, তারা কখনো হীনমন্যতায় ভুগবে না যে আমি কোরআন পড়েছি, ও তো ইংলিশ মিডিয়ামে পড়ে অনেক কিছু করে ফেলেছে, ও লেভেল করেছে, এ লেভেল করেছে, অনেক কিছু করেছে, অক্সফোর্ডে পড়েছে, ক্যামব্রিজে পড়েছে, হার্ভার্ডে পড়েছে, বিরাট ডিগ্রি নিয়ে এসেছে। ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটির ডিগ্রি এক পাল্লায় দিলেও মুমিন মুসলমানের বিশ্বাস এটাই থাকতে হবে, আমার আল্লাহর কোরআনের ডিগ্রির চেয়ে বড় ডিগ্রি আর হতে পারে না। ঠিক কিনা বলেন? আপনি দেখুন, গোটা বাংলাদেশে দুর্নীতিবাজদের যদি তালিকা তৈরি করা হয়, সাইনবোর্ড ধরা হয়, স্বৈরাচারীর আমলে বাংলাদেশে 116 জন সম্মানিত আলেমের নামে তালিকা তৈরি করে দুদকে জমা দেওয়া হয়েছিল। রাষ্ট্রের দুর্নীতিবাজ হিসেবে নাম পত্রিকায় এসেছিল, থানায় থানায় দেওয়া হয়েছিল। তারা কোনো মাহফিল মঞ্চে গিয়ে বক্তব্য করতে পারেনি, থানা থেকে বাধা দেওয়া হয়েছে। দুঃখ এবং আফসোসের ব্যাপার হচ্ছে, 1.5 লক্ষ কোটি টাকা বিগত 16 বছরে রাষ্ট্র থেকে যারা বিদেশ পাচার করেছে, তাদের নামে কোনো তালিকা জাতির সামনে প্রকাশ করা হয়নি। পক্ষান্তরে তাদের নামে তালিকা তৈরি করা হয়েছে যারা এ দেশের বাহিরে যাদের কোনো আবাসস্থান নাই, এদেশের বাহিরে তাদের কোনো জায়গা নাই, যারা জেল খাটে, জরিমানা দেয়, রক্ত সমুদ্র পাড়ি দেয়, রিমান্ড গ্রহণ করে, ফাঁসির মঞ্চে ওঠে, এ দেশকে ভালোবেসে রাষ্ট্রে তাদের সমাধিস্থ হয়, এখানে তাদের শেষ বিদায়টা হয়। কিন্তু এই সমস্ত ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে তারা দুর্নীতিগ্রস্ত হিসেবে সাব্যস্ত করার চেষ্টা করেছে। কিন্তু যারা লক্ষ কোটি টাকা বিদেশ পাচার করেছে, তাদের নাম তাদের কাছে আসে না। আমি আমার সম্মানিত গার্জেনদেরকে বলবো, আল্লাহর কসম, যে সমস্ত ব্যক্তিরা দুর্নীতিগ্রস্ত, যারা বিদেশে পাড়ি জমিয়েছে, হাজার কোটি টাকার মালিক হয়েছে, মানুষের হক নষ্ট করেছে, যারা মানুষের অধিকার হরণ করেছে, এদের যদি আপনি পার্সেন্টেজ হিসাব করেন, শতভাগ কেন, হাজার ভাগের মধ্যে এক ভাগ দ্বীন ইলম গ্রহণ করেছে এমন মানুষের সংখ্যা খুঁজে পাওয়া যাবে না। সুতরাং আমরা গর্বের সাথে কথা বলতে পারি, দ্বীন ইলম মানুষকে দায়িত্ববোধ শেখায়, মানুষকে পরকালে জবাবদিহিতা শেখায়, আল্লাহর কাছে জবাবদিহিতা শেখায়, তাকে লজ্জাস্থানে হিফাজত শেখায়, অন্যের সম্পদ আত্মসাৎ করার ভয়াবহতা তিনি শিক্ষা গ্রহণ করেন বিধায় তিনি অন্যের সম্পদ আগ্রাসীভাবে গ্রহণ করেন না, তিনি হারাম খান না, তিনি সুদ গ্রহণ করেন না, তিনি ঘুষ দেন না, তিনি দুর্নীতি করেন না, তিনি আল্লাহর জবাবদিহিতার ভয় পান, তিনি পরকালীন জবাবদিহিতার ভয় পান। আর এই জবাবদিহিতার ভয় অন্তঃকরণে তখনই তৈরি হয় যখন মানুষের মধ্যে কোরআন সুন্নাহর জ্ঞান অন্তরের মধ্যে ঢোকানো হয়। কোরআন বলছে সূরা ফাতিরে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, একমাত্র আলেমরাই আমার বান্দাদের মধ্যে সবচেয়ে বেশি ভয় আমি আল্লাহকে করি, একমাত্র আলেমরাই আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। আমি মনে করি ধন্য মায়ের ধন্য সন্তানরা 30 পারা কোরআন হাফেজ হয়, ধন্য পিতার ঔরসজাত সন্তানরা 30 পারা কোরআন হাফেজ হয়। সুতরাং আমি এই আয়াত দ্বারা, বাস্তবতার এই কয়েকটি কথা দ্বারা আমি এই মেসেজটা আপনাদেরকে দিতে চাই, সেটা হলো, আপনার সন্তান কোরআন পড়েছে, আপনি কখনো হীনমন্যতায় ভুগবেন না যে আমি বোধহয় পিছিয়ে গেলাম, আমার দুস্থ ছেলে ইউনিভার্সিটি পড়াশোনা করছে, ইংলিশ মিডিয়ামে গিয়েছে, ও অনেক এগিয়ে গেছে। না, সে আগায় নাই, সে কত দূর এগিয়েছে। আজকে গাজীপুর 5 আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী খায়রুল ইসলাম ভাই আপনাদের সামনে স্পষ্ট বলেছেন যে ইংলিশ মিডিয়ামে পড়া মেয়েটি বাপ মার বিরুদ্ধে আদালতে মামলা করেছে, বাপ মাকে ক্রিমিনাল বলেছে, বাপ মা নাকি তাকে অধিকার হরণ করেছে, তাকে টর্চার করেছে, বাবা মার বিরুদ্ধে মামলা দায়ের করেছে। এটা ভৌগোলিক হিসেবে একটি মুসলিম দেশের ইতিহাস হিসেবে আমরা লজ্জিত, আমরা ক্ষুব্ধ, আমরা ব্যথিত যে আমাদের সন্তানরা আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করে যে তাদের অধিকার আমরা হরণ করেছি। পক্ষান্তরে সব শিক্ষা তারা পেয়েছে, ইংরেজিতে অনর্গল সে কথা বলে, কিন্তু সে কোরআন পড়েনি, রসুলের হাদিস পড়েনি, যার দরুন সে শিক্ষিত হয়েছে, কিন্তু মানুষ হতে পারে।
আমরা মনে করি তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা এবং তানযীমুল উম্মাহ ফাউন্ডেশন গোটা বাংলাদেশে এক বিপ্লব সাধন করেছে, এক বৈপ্লবিক চিন্তাধারার মধ্যে মানুষকে জাগ্রত করতে সক্ষম হয়েছে যে দুনিয়াবি শিক্ষার সাথে সাথে কোরআন সুন্নাহর জ্ঞানের সমন্বয় যদি না থাকে, সে পরিপূর্ণ মানুষ হবে না। সুতরাং আসুন, আমরা আমাদের সন্তানদেরকে সর্বাগ্রে কোরআন সুন্নাহর প্রতি আমরা আদর্শবান বানাবার চেষ্টা করি। মনে রাখবেন, তানযীমুল উম্মাহ পড়েছে, তামিরুল মিল্লাতে পড়েছে, কিংবা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে, সে যদি সুন্নাতের অনুসারী না হয়, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো না পড়ে, পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল না হয়, সে যদি সুন্নতের নেসাবে না থাকে, দাড়ি যদি তার মূল্যায়ন তার কাছে না থাকে, টুপির কোনো মূল্য তার কাছে না থাকে, তাসবিহ তাহলিলের মূল্য যদি তার কাছে না থাকে, পর্দা পুশিদার জ্ঞান যদি তার মধ্যে না থাকে, ইলম অন্তঃসার শূন্য হয়ে যায়। তালিমের সাথে সাথে তরবিয়াত অপরিহার্য। আমরা বিশ্বাস করি তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা এবং শিক্ষা পরিবার তারা বাচ্চাদেরকে তালিম এবং তরবিয়া দুটি প্রদান করছে। আমি শিক্ষকদের জন্য দোয়া করছি আল্লাহর কাছে, গার্জিয়ানদের জন্য দোয়া করছি। আজকের এই আড়ম্বরপূর্ণ সুন্দর অনুষ্ঠানে আমার মতো নগণ্য ব্যক্তিদেরকে আপনারা এখানে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন, কিছু কথা বলার সুযোগ দিয়েছেন। আমি অত্যন্ত গর্বিত বোধ করছি এবং সাথে সাথে নিজের জন্য দোয়া করছি, আপনাদের জন্য দোয়া করছি।